আকস্মিকভাবে বাড়ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের ভোট। এরই মধ্য দিয়ে প্রমাণিত হয়ে গেল বাংলাদেশের বর্তমান সময়ের সবচেয়ে নির্ভেজাল দল হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। সম্প্রতি হয়তো বা আমাদের অনেকের চোখেই পড়েছে যে বেসরকারি পরামর্শক প্রতিষ্ঠান ইনোভেশন কনসাল্টিং এর একটা জরিপে উঠে এসছে যে গত মার্চ থেকে এ যাবৎ পর্যন্ত এই ছয় মাসে বর্তমানে যেই বড় বড় কয়েকটা রাজনৈতিক দল অর্থাৎ বিএনপি, জামাত, এনসিপি এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই চারটা দলের মধ্যে আকস্মিকভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশের ভোট সংখ্যা বেড়েছে, আর বাকি যেই তিনটা দল বিএনপি, জামাত এবং এনসিপি, এদের ভোটের সংখ্যা কমেছে। বিএনপি, জামাত, এনসিপি এদের তিনটা দলেরই ভোটের সংখ্যা প্রায় এক পার্সেন্ট করে কমেছে, আর ইসলামী আন্দোলন বাংলাদেশের ভোটের সংখ্যা এক পার্সেন্টের কাছাকাছি বেড়েছে। আগে ছিল দুই দশমিক কত যেন, এখন এটা বেড়ে তিন দশমিকের উপরে উঠে উঠেছে। অর্থাৎ বাংলাদেশে বর্তমানে প্রায় তিন শতাংশ ভোট ইসলামী আন্দোলন বাংলাদেশের রয়েছে। এই জরিপটা সম্পূর্ণ সঠিক জরিপ কিংবা আরও যেই ধরনের জরিপগুলো করা হচ্ছে, কিছুদিন আগে সানেমের একটা জরিপ প্রকাশিত হয়েছিল, এই যে জরিপগুলো সাম্প্রতিক সময়ে এই ভোটকে সামনে রেখে করা হচ্ছে, এই জরিপগুলো যে অথেন্টিক জরিপ, আমি এই বিষয়টা তীব্রভাবে প্রত্যাখ্যান করি। এটা আমি কোনোভাবেই বিশ্বাস করি না। কোনো জরিপের মাধ্যমে কখনো প্রমাণিত হয় না যে কোন দলের জনপ্রিয়তা কেমন। এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত, আমার ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি। এজন্য কোনো জরিপের কোনো ফলাফলই আমি আমার জায়গা থেকে কোনোভাবেই বিশ্বাস করি না। তেমনিভাবে এই ইনোভেশন কনসাল্টিং এর যে জরিপ, এই জরিপটাকে আমি সম্পূর্ণ বিশ্বাস করছি না। কিন্তু তথাপিও একটা কথা যেহেতু রয়েছে, যাহা ঘটে বা যাহা রটে কিছুটা তো বটে। যে জিনিসটা রটবে, যে জিনিসটা ঘটবে, তার কিছুটা তো বটেই, কিছু প্রভাব তো অবশ্যই থাকবে, নাহলে তো একটা জিনিস এমনি এমনি ঘটে না। সম্পূর্ণ অথেন্টিক এই জরিপের রিপোর্টগুলো না হলেও কিছুটা সত্যতা, ন্যূনতম একটা সত্যতা এই জরিপগুলোর মধ্যে রয়েছে, এটা তো বলা যেতেই পারে। সেই জায়গাটা থেকে এই জরিপের মধ্যে যে একটা রিপোর্ট এসছে যে ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের ভোট সংখ্যা আকস্মিকভাবে প্রায় এক দশমিক বেড়েছে গত ছয় মাসে, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। দেখেন, প্রথম কথা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশের ভোট গত ছয় মাসে শুধু এক দশমিক বাড়ে নাই, বরং আরো বেশি বেড়েছে।
আর বিভিন্ন জরিপের মধ্যে সাম্প্রতিক সময়ে দেখানো হচ্ছে যে ইসলামপন্থী দলগুলোর ভোট বিএনপির চাইতে কম। এই বিষয়টাকে আমি তীব্রভাবে প্রত্যাখ্যান করি। কোনোভাবেই বর্তমানে জামাত, ইসলামী আন্দোলন বাংলাদেশ এদের সবার ভোট মিলে বিএনপির চাইতে কম নয়, বরং বিএনপির চাইতে বেশি। দেখেন, সরকার পতনের পর অর্থাৎ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পর থেকে অনেক মানুষই এরকম বলছিলেন যে ভোট হলে ক্ষমতায় বিএনপি যাবে, কিন্তু আমরা তখনও বলেছিলাম, এখনো বলছি, এই বিষয়টা ভোটের আগে কোনোভাবেই নিশ্চিতভাবে বলা যায় না কে ক্ষমতায় যেতে চলেছে। দেখেন, সরকার পতনের আগে নির্যাতিত একটা দল হিসেবে বিএনপির যেই একটা ইমেজ ছিল সেটা মানে কোনোভাবেই এখন আর অবশিষ্ট নাই। তাদের বিভিন্ন কর্মকাণ্ড, তাদের বিভিন্ন কথাবার্তা, তাদের বিভিন্ন অবস্থান সবকিছু মিলিয়ে দেশের মানুষের কাছে তারা অলরেডি অনেকাংশে কালার হয়ে গিয়েছে এবং অনেকাংশে দেশের মানুষ তাদের উপর বিরক্ত। সেই জায়গাটা থেকে বলা যায় যে তাদের ভোট অন্যান্য সকল দলের চাইতে অনেকটাই কমেছে। আর অন্যদিকে ইসলামপন্থীরা, জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এদের ভোট অনেকাংশেই বেড়েছে। কারণ গত প্রায় দেড় বছরে এদের কোনো রকম মানে ইসলামী আন্দোলন বাংলাদেশের নামে তো ন্যূনতম কোনো সহিংসতা কিংবা কোনো রকম কোনো জালিয়াতি বা এ ধরনের কোনো রিপোর্ট নাই। বাকি জামায়াত ইসলামী তাদের বিরুদ্ধে চিটে ফুটো কিছু রিপোর্ট থাকলেও সেগুলো প্রায় গণায় না ধরার মতোই। মোট কথা বলা যায় যে ইসলামপন্থী দলগুলো তাদের যে ইমেজ জাতির সামনে সেটা ধরে রাখতে অভাবনীয় সাফল্যের পরিচয় দিয়েছে। আর ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশেষভাবে সবচেয়ে বেশি সাফল্যের পরিচয় দিয়েছে। এই জন্য আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে মনে করি ইসলামী আন্দোলন বাংলাদেশের যে ভোটগুলো আগে ছিল তার চাইতে অনেকাংশেই এখন বর্তমান ইসলামী আন্দোলন বাংলাদেশের ভোট বেড়েছে। যখন আমার ব্যক্তিগত বিশ্বাসটা এই এইরকম, আর আমি যতটুকু আমার জায়গা থেকে মানুষের সাথে মিশি, কথাবার্তা বলি, সবকিছু বিবেচনায় আমি মনে করি যে ইসলামী আন্দোলন বাংলাদেশের ভোট আগের চাইতে অনেকই অনেকটাই বেড়েছে। এখন যেহেতু আমার এই মতামত কিংবা আমার এই ধারণা কিংবা আমার এই অ্যানালাইসিসের সাথে ওই ইনোভেশন কনসাল্টিং এর যেই জরিপটা, সেই জরিপের যে ফলাফলটা কিছুটা হলেও মিলেছে, এজন্য মূলত এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করলাম। আজকের বক্তব্যের সার কথা হচ্ছে এই যে বাংলাদেশের মানুষ, যেটা একটু আগে বললাম যে পাঁচই আগস্টের পরে যেমন নির্দ্বিধায় বলতো যে অমুক দল ক্ষমতায় চলে যাবে, এখন কিন্তু বাংলাদেশের মানুষ দেড় বছর পরে সেই কথাটা ওরকম একটা মানে কনফিডেন্সের সাথে বলছে না যে বিএনপি নির্বাচন ক্ষমতায় চলে যাবে। এখন বাংলাদেশের মানুষ আমি অনেকের সাথেই আমার জায়গা থেকে কথা বলেছি, অনেকের থেকেই মতামত নেওয়ার চেষ্টা করেছি, যারা কোনো রকম কোনো দলান্ধ নয়, যারা শুধুমাত্র তাদের ব্যক্তিগত অবস্থানের জায়গা থেকে তারা ভোটগুলো দিয়ে থাকেন, যারাই তাদের জন্য ভালো কিছু করবে বা ভালো কিছু করেছে কিংবা ভবিষ্যতে করবে বলে তারা আশা রাখেন, বিশ্বাস করেন, সেই দলটাকেই তারা ভোট দেন। তারা নির্দিষ্ট কোনো দলের সমর্থক নয়। এই শ্রেণীর মানুষের সাথে আমি আমার জায়গা থেকে কথা বলে বিষয়টা বোঝার চেষ্টা করেছি। তো এতে করে যেটা বেরিয়েছে, যেটা আমার জরিপ, সেটা হচ্ছে যে ইসলামপন্থীরা অনেকাংশে তাদের ভোট আগের চাইতে অনেক বেড়েছে এবং এমনও সম্ভাবনা তৈরি হয়েছে জনমনের মধ্যে এবং জনমানুষের মধ্যে এ ধরনের কথা চাউল আছে এবং তারা একে অপরের মধ্যে কানাঘোষা করছে এবং নিজেদের মধ্যে বলা বলি করছে যে অনেক দলকে তো দেখলাম, এইবার একটাবার অন্তত পক্ষে ইসলামপন্থীদেরকে দেখি, জামায়াতকে দেখি বা চরমোনাইকে দেখি, ইসলাম ইসলামের পক্ষে যেই একটা ভোটের বাক্স হতে যাচ্ছে, যেটা পীর সাহেব চরমোনাই ঘোষণা দিয়েছেন, সেই প্রার্থীদেরকে আমরা একবার দেখি, দেখি তারা কি করে আমাদের জন্য। এই কথাটা বাংলাদেশের অধিকাংশ মানুষের কথা। এখন মানুষ এখন আর পুরনো যেই যাদেরকে মানুষ একবার হলেও দেখেছে, দুইবার হলেও দেখেছে, বারংবার হলেও দেখেছে, তাদেরকে নতুন করে দেখার পূর্বে আবার তারা নতুন কোনো মুখকে দেখতে চায়, যে নতুন মুখ, বিশেষ করে ইসলামপন্থীরা তাদের জন্য কি করে। এই হচ্ছে বর্তমান আমার দৃষ্টিতে বাংলাদেশের ভোটের যে পরিসংখ্যান, তার পরিস্থিতি। আপনাদের কাছে হয়তো বা ভিন্ন কোনো মতামত থাকতে পারে, যদি থাকে তাহলে আপনাদের মতামতকে আমি শ্রদ্ধা জানাই, কিন্তু আমার জায়গা থেকে আমার যেই অ্যানালাইজ এবং আমার যেই মন্তব্য, মতামত এবং আমার যে জরিপ, সেই জিনিসটা ওই ইনোভেশন কনসাল্টিং এর সাথে কিছুটা মিলে যাওয়ার এই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলতে এলাম। যাই হোক, আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝদান করেন এবং সকলকে ব্যক্তি স্বার্থের উপর উঠে দেশের জন্য যে বিষয়টা কল্যাণকর সেই বিষয় বিষয়টাকে গ্রহণ করে সামনের দিকে এগিয়ে গিয়ে দেশটাকে এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।